আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? এখন কিন্তু ওয়েডিং সিজন চলতেছে। আপনারা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন, নাদিম ভাইয়া পার্টি শাড়ির মধ্যে, রিসেপশনের শাড়ির মধ্যে কিছু কালেকশন দেখান। তো আজকে আমি আপনাদের কথা চিন্তা করে আপনাদের জন্য সুন্দর সুন্দর সেই কালেকশনগুলো নিয়ে আসছি। আজকের ভিডিওতে যে কালেকশনগুলো দেখাবো, এই কালেকশনগুলো আগে আপনারা পূর্ণিমার কোনো ভিডিওতে দেখেন নাই, এগুলো একেবারে আজকে নিয়ে আসছে। তো এখানে যে ডিজাইনগুলো নিয়ে আসছে এগুলো হচ্ছে পিওর মসলিনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পিওর মসলিনের মধ্যে এত সুন্দর এই শাড়িগুলো থাকবে। প্রত্যেকটা কিন্তু স্মার্ট কালার, আর ফেব্রিক্সটা কিন্তু শাইনিং মসলিন ফেব্রিক্সের মধ্যে পাবেন। এই ডিজাইনগুলো হচ্ছে এক্সেপশনাল ডিজাইন, এক্সেপশনাল কালেকশন। তো শাড়িগুলো এক এক করে প্রত্যেকটা দেখাই দিই আমি। প্রথমে আপনাদেরকে ডিপ পেঁয়াজ কালারটা দেখাচ্ছি। এই শাড়িটা এত সুন্দর থাকবে, সম্পূর্ণ শাড়িটাই কিন্তু আপনারা গাঁথা কাজ করা পাবেন। শাড়িটার বর্ডার লাইনটাতে এখানে সাচ্চা গোল্পের জড়ি দিয়ে কাজ করা আছে, মিনাকারি কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে। পুরো শাড়িটা একটু আমি আপনাদেরকে দেখাই দিই, একেবারে first to last all over কাজ করা আছে শাড়িটার, মানে আঁচল থেকে শুরু করে সম্পূর্ণ শাড়িটা কিন্তু আপনারা কাজ করা পাবেন। এটা হচ্ছে আপনারা রিসেপশনের জন্য নিতে পারবেন, সেকেন্ড শাড়ি হিসেবে নিতে পারবেন, বা বিভিন্ন পার্টি ওকেশনে, ব্রাইডাল ওকেশনে কিন্তু পরে যেতে পারবেন, অ্যাটেন্ড করতে পারবেন এই শাড়িটা পরে। এত সুন্দর শাড়ি, এত স্মার্ট শাড়ি, মানে ফেব্রিক্সটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সফট পিওর মসলিনের মধ্যে থাকবে। আর এই শাড়িগুলো কোথায় পাবেন আমি আপনাদেরকে লোকেশনটা দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সীমায়ের শাড়ি। দেখুন কত নাইস থাকছে এটা। এটা হচ্ছে ব্লাউজটা থাকবে, ব্লাউজটা কিন্তু ডিজাইনার ব্লাউজ। তো এটার মধ্যে কিন্তু আমরা কালারও পাচ্ছি, আরও সুন্দর সুন্দর কালারও পাচ্ছি। তার আগে লোকেশনটা দেখুন, চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সীমায়ের শাড়ি। তো এক এক করে প্রত্যেকটা কালার দেখাই দেয়। আজকে এই শাড়িটা কিন্তু আমরা আপনাদেরকে বিশাল এক অফার প্রাইসে দেবো ইনশাল্লাহ। মানে অফার নতুন আসছে, তারপরও কিন্তু আমরা অফারে দিয়ে দেবো এই শাড়িটা, রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এটা হচ্ছে অরিজিনাল ল্যাভেন্ডার কালার। প্রাইস দেওয়া আছে বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা অফারে দিব এটা আজকে আপনাদেরকে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, পাঁচটা কালার আছে এই শাড়িটার মধ্যে। এটা অলিভ কালারের মধ্যে থাকবে। শাড়িগুলো দেখুন কত নাইসনেস কালারের মধ্যে পাচ্ছেন। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই কিন্তু সিমিয়া শাড়িতে চলে আসবেন। এই ব্রাইডাল সিজনে স্মার্ট শাড়িগুলো যারা পেতে চান সিমিয়া শাড়িতে আসলে কিন্তু এই কালেকশনগুলো পাবেন। এটা হচ্ছে এশ কালারের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব আমরা দশ হাজার পাঁচশত টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা। এটা একটা মারাত্মক লেভেলের অফার থাকবে। এটা হচ্ছে পেস্ট কালার, এটা ডিপ পেস্ট কালার, দশ হাজার পাঁচশো টাকা। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।